বর্তমানে কিছু মানুষ রয়েছে, কারা তারা? তারা যায় মাজারে, নতুন গাড়ি কিনেছে মাজারে যাচ্ছে, কি করতে? যাতে গাড়ি অ্যাক্সিডেন্ট না হয়। আচ্ছা, হুজুরেরই তো অনেকবার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, হুজুরের গাড়ি তো অনেকবার অ্যাক্সিডেন্ট। দোকান করেছে, বলছে যাতে বেশি করে বেচা কেনা হয় একটা তাবিজ দিয়ে দেন। আরে হুজুরের যদি এতই কেরামতি, হুজুর তোমাকে তাবিজ দিয়ে লাখ টাকার ব্যবসায় প্রতিষ্ঠিত করে দিতে পারছে, তো হুজুর তো নিজে ঘরে বসে থেকে খাবে, তাবিজ কেন বিক্রি করে খায় হুজুর? হুজুর তাবিজ বিক্রি করতে যায় কেন? আমি মমতাজুল ইসলাম ভণ্ডামি ফাঁস করে দিয়েছি। জি, যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, সূরা আরাফের একশো একানব্বই নম্বর আয়াত থেকে একশো সাতানব্বই আয়াত পর্যন্ত অবশ্যই তার বাংলাটা পড়ে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতে চেয়েছেন। শিরক মারাত্মক বড় পাপ। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা কি শিরক। দাঁড়িয়ে আছে, তা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা বিস্কুট আর চা খাচ্ছি, ধরে নেন একটা প্ল্যাটফর্মে কুকুর ঘুরছিল। আচ্ছা বলুন তো, এই কুকুরটা ঘুরতে ঘুরতে ওর কাছে দাঁড়াবে না যে চা খাচ্ছে তার কাছে দাঁড়াবে? কোনটা? যে চা খাবে তার কাছে দাঁড়াবে। কারণ কুকুরও বোঝে। কুকুর কি বোঝে? না কুকুর বোঝে যে ওই মৌলভী সাহেবের কাছে দাঁড়ালে একটু বিস্কুট ভেঙে দিতে পারে। তাহলে কুকুর অবলা প্রাণী, ও জানে যে কার কাছে গেলে বিস্কুট পাওয়া যায়, কার কাছে গেলে রুজি পাওয়া যায়, তাই না? কিন্তু অতকিমুস সালাতিল মাকতুবাতা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছেলেটাকে বলছেন, এই তুমি জান্নাতে যেতে চাইছো? জান্নাতে যদি যেতে চাও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। ইনশাআল্লাহ আমরা সবাই করি নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়িতে সবাই? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন আলহামদুলিল্লাহ, যারা করেন না এদের জন্য জাহান্নাম। একটা লোক যদি নামাজ না পড়া অবস্থায় মারা যায়, থাকার জায়গা হবে জাহান্নাম। কোরআন এ কথা বলছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কিয়ামতের মাঠে একজন জাহান্নামী আর একজন জান্নাতীকে ডেকে বলবে, ভাই রে তুই কেন জাহান্নামে, আমি কেন জান্নাতি? তখন ওই জাহান্নামী বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি জাহান্নামে এই কারণে এসেছি ভাই, আমি শুধু নামাজ পড়ি না। অনেক মানুষ আছে না বলছে নামাজ না পড়তে পারে হুজুর আমার ঈমান চাঙ্গা আছে। অনেকজন এ কথা বলছে কি বলছে না? আরে মৌলভী সাহেব নামাজ না পড়তে পারি আমার ইমানের কোনো অসুবিধা নাই, এ কথা বলছে কি বলছে না? তোমার ইমানের অসুবিধা নাই নয়, তোমার ইমান নাই তা অসুবিধা থাকবে কি করে? হ্যাঁ, তোমার তো ইমানই নাই, তোমার আবার সুবিধা অসুবিধার আবার কি আছে? এ কথা আমি অনেক জায়গায় বলি।
একদিন মাদ্রাসায়, আমার মাদ্রাসায় বসে আছি, একটা ছাত্রীর বাপ এসেছে, এসে বলছে আমাকে, হুজুর আমি একটা পাপ কাজ থেকে সারা জীবন বেঁচে আছি, আপনারা যতই বড় বক্তা হন আর যাই হন, এই পাপ থেকে আপনারা বাঁচতে পারবেন না। আমি বললাম কি ভাই? বলছে আমি জীবনে কোনো মেয়ে ছেলের মুখ দেখিনি। আমি বললাম তাহলে আলহামদুলিল্লাহ। না ভাই, আমি বাসে ট্রেনে ঘুরি, আমি অনেক মেয়ে টেয়ে দেখি, চোখে পড়ে দেখি না দেখি। তো ও তখন বলছে জীবনে আমি কোনো মেয়ের মুখ দেখি না। আমি তখন মনে মনে ভাবছি আল্লাহ, এ তো মানুষ না, এ তো ফেরেশতা তাহলে। হ্যাঁ, এ তো ফেরেশতা হবে নিশ্চয়, মানুষ হতে পারে না। লোকটা অজুখানাতে মাদ্রাসাতে অজু করতে বসেছে, চশমাটা খুলেছে, তা দেখছি লোকটা অন্ধ। তাই বললাম ভাই তোমার তো মেয়ে ছেলে দেখার মেশিনই নাই, তো দেখবে কি করে? তোমার তো মেশিন খারাপ। আমার মতো মেশিন যদি তোমায় থাকতো তবেই তো তুমি দেখতে পেতে। জি, তোমার তো মেশিন নাই, তো ওর ইমান খারাপ হবে কি করে? নামাজ পড়ে না বলে তো ইমানই নাই, তবে খারাপ হবার গল্প কি করে? জি, ও তো ইমানই নাই। মারাত্মক বড় একটা ইবাদত, তার নাম কি? সালাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটাকে বলছে তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, অততি যাকাতিল মাফরুজাতা, আর যাকাত দিয়ে দিবে। তোমার যদি বছরে যাকাতের হিসাবে যদি তুমি চলে আসো, আমরা মুসলিম সমাজ যাকাত দিই, যত লোক যাকাত দিই তার থেকে বেশি মানুষ নিজের যাকাত নিজে খায়। পঞ্চাশ লাখ টাকার মালিক রমজান মাসে যাকাত দেয়, কি করে না একশোটা শাড়ি কিনে আনে, একশোটা লুঙ্গি কিনে আনে। কে তোমার শাড়ি লুঙ্গি কিনতে বলেছে? এই যাকাত কি তোমার টাকা নাকি তা তুমি লুঙ্গি কিনতে গেলে? যাকাত আপনার টাকা যে আপনি শাড়ি কিনতে গেলেন? সবাই যদি তাকে গরিব মানুষকে লুঙ্গি আর শাড়ি আর ব্লাউজ দেয়, তো ঈদের দিনে ওর মাংস কে কিনতে টাকা দিবে? ওর মাংস কিনতে টাকা কে দিবে? ওর সিমাই কিনতে টাকা কে দিবে? হ্যাঁ, ওর বাড়িতে আত্মীয় স্বজন আসবে, রুটি পাকাবে, আটা কেনার টাকা কে দিবে? জাকাতের টাকা নিয়ে খুব ফুটুর ফুটুর করছে না, বিশটা শাড়ি কিনে এনে বিলি করছেন, একদম নয়। টাকা হয়েছে জাকাতের টাকা দিয়ে দেন, ও টাকা নিয়ে যা পারবে ও করবে নিজের ইচ্ছাতে, ওর টাকাতে আপনি হাত লাগাবেন কেন? যে রমজান মাস এসেছে বলছে খুব জাকাত দেয়, সব মাদ্রাসা থেকে আসছে। কোন মাদ্রাসা? শুক্রাবাদী বিশ টাকা লেখো, মালতীপুর পঞ্চাশ টাকা লেখো, জালালপুর মাদ্রাসা একশো টাকা লেখো, অমুক মাদ্রাসা দুশো টাকা লেখো। জাকাত হয়েছে টোটালে দেড় লাখ টাকা। কুড়িটা মাদ্রাসায় পঞ্চাশ টাকা করে দিয়ে জাকাত আদায় হয়ে গেল। আট টাকা ও আর ওর বউ ওর ছেলে মেয়ে সবাই মিলে ভাগ করে খায়। এই তো আমাদের চরিত্র। আজকে মুসলিম সমাজের এত অবনতি কেন জানেন? তার অনেক কারণ আছে। আপনাদের গ্রামে কোনো ভিখারি আছে? কথা বলুন, একজন হাত তুলে বলুন, একজন আছে। কেউ আছে ভিখারি যে ভিক্ষা করে? আছে? আছে। এই ভিক্ষা বন্ধ হয় না কেন? ওই যে লোকটা ভিক্ষা করে সমীক্ষা করে দেখবেন ও মরণ পর্যন্ত ভিক্ষা করবে, মরণ পর্যন্ত।
এই গ্রামে পাঁচশো লোকের বসবাস, এই পাঁচশো লোক মিলিয়ে ওই লোকটার সংসারটা চালিয়ে দেওয়া যায় না? যায় কি যায় না? যাদেরকে আল্লাহ যাকাত দিয়েছে, কেন বছরের শেষে রমজান মাসে ওকে একটা রিক্সা কিনে দেওয়া যায় না? আর পাঁচ হাজার টাকা দিয়ে দুটো মনোহারি থালা বাসন কিনে দেওয়া যায় না? তুমি ব্যবসা করো, আগামী বছর থেকে আর ভিক্ষা করবে না। এই সিস্টেম করা যায় কি যায় না? যায়। কিন্তু আমাদের এসব কিছু করি না। ভিক্ষা করতে আসছে, দু টাকা দিয়ে দিলাম, মিটে গেল। আপনারও দু টাকা দিয়ে গায়ে লাগলো না, আর ওরও দু টাকা করে পঞ্চাশ জন দিলে একশো টাকা হলো, ওরও সংসার ভালো করে চললো না। তার মানে ভিক্ষাও করতেই থাকবে, ভিক্ষাও করতেই থাকবে। আপনার গ্রামের যে দুটো ভিখারি আছে, এই দুটো ভিখারির দায়িত্ব যদি আপনারা গোটা গ্রামের মানুষ যদি নেন, প্রত্যেক গ্রামের মানুষ যদি নিজেদের গ্রামের ভিখারিগুলোর দায়িত্ব নেয়, তাহলে আর ভিক্ষুক থাকবে না, কমবে না, বাড়বে, কোনটা? একটাও থাকবে না। ওকে আল্লাহ টাকা দিয়েছে, লুঙ্গি কিনে এনে রমজান মাসে বিলি করছে, কি একেবারে দানির বেটা, একদম নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কাবা থেকে ফেরত আসার মতো টাকা যদি তোমার কাছে থাকে, অবশ্যই তুমি একবার হজ করে এসো। এখন তো আবার হজ করা নয়, এখন হজ করা নয়। এইবারে আবার বলছি, জাহান্নাম চলে যাচ্ছে দুই চারজন লোক। কারা তারা? এর ভিতরে অনেক মানুষ আমরা জড়িয়ে। কে কে আছি আপনাকে বলছি শুনুন। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আচ্ছা, কিয়ামতের দিন একদিন হবেই হবে, এটা আপনাদের বিশ্বাস আছে? আছে, হবে। আল্লাহ তাআলা বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, কখনোই ওরা কিয়ামতের দিবসকে বিশ্বাস করে না। আপনি কি দেখেছেন? আল্লাহ নবীকে বলছেন, আপনি কি দেখেছেন তাদেরকে যারা কিয়ামতের দিবসকে বিশ্বাস করে না? কারা তারা? হাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমদেরকে গলা ধাক্কা দিয়ে বার করে দেয়। আল্লাহু আকবার। এতিম কাকে বলে? এতিম যার আব্বা মারা গেছে, এখনো বালেগ হয়নি ছেলে মেয়ে, ও হচ্ছে এতিম। যার মা মারা গেছে, ও এতিম নয়, ও এতিম নয়। আল্লাহ তাআলা এখানে কি বলছেন? ওর ঈমান নেই কিয়ামতের প্রতি। কে সে? যে এতিমকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেয়। এখানে একটা মজার কথা আপনাকে বলে রাখছি, আপনি খুব ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনুন। আচ্ছা বলুন তো, এখানে আল্লাহ এই আয়াতে এতিমের পক্ষে না বিপক্ষে? কোনটা? আল্লাহ এতিমের পক্ষে, যে ওদের সঙ্গে অসৎ ব্যবহার করিও না। এবার আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করছি, খুব মন দিয়ে উত্তরটা দেবেন। যারা জমি জায়গার ব্যাপারে একটু বোঝেন বা মুহুরি টাইপের একটু বোঝেন, আপনারা এরকম কেউ আছেন যে আমি একটু জমি জায়গার ব্যাপারে বুঝি, মুহুরি হতে হবে না, এমনি একটু বোঝেন, কেউ আছেন এখানে? একজন, আলহামদুলিল্লাহ। আপনার আমি কিচ্ছু জিজ্ঞেস করবো না, আমি একটা কথা শুধু আপনাকে জিজ্ঞেস করব। কথাটা কি? আচ্ছা, আমি মমতাজুল ইসলাম, আমার আব্বা বেঁচে আছে, আমার একটা ছেলে আছে, আমার ছেলে আর আমার বাপ বেঁচে আছে। আপনার দুজন উত্তরটা দেবেন। আমার বাপ আর আমার ছেলে বেঁচে আছে, আমি মাঝখান থেকে মারা গেলাম। আচ্ছা বলুন তো, আমার বাপের সম্পত্তি আমার বেটা পাবে কি পাবে না? আপনি তার মানে বুঝতে পারেননি।
ফারাজ হিসাবে পাবে পাবে না।
পাবে? পাবে না। ইয়েস, পাবে না। ফারায়েজ হিসাবে আল্লাহর ঘোষণা অনুযায়ী ও পাবে না। নাউজুবিল্লাহ, কথাটা বলতে চাইছি না, তবু আপনাকে বলছি। তাহলে আল্লাহ একই মুখে দুই রকম কথা। জি, প্রথম বললেন এতিমদের সঙ্গে অসৎ ব্যবহার করিও না, তারপরে কি বলছেন? যে দাদু বেঁচে আছে, পোতা বেঁচে আছে, মাঝখানে বেটা মারা গেছে, পোতা সম্পত্তি পাবে না। এ কঠিন বড় গেঁড়া কল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অনেক দাদু আছে না, এইরকম দাদু নাই যে বেটা মারা গেছে বলে পোতাকে ফাঁকি দেবে বলে বৌমাকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে? আছে না? আছে। ওই দাদু, আল্লাহ আপনাকে এই কারণে ওর নির্দিষ্ট মানে ওর মিরাজ বার করে, এই কারণে ওর মিরাজটা বার করা হয়নি, ওর অংশটা আল্লাহ এমনি বার করেনি। এই জন্য, কিসের জন্য? দাদু তোমাকে চরম পরীক্ষায় ফেলে দেওয়া হয়েছে। দেখবো দাদু তোমায় পরীক্ষায় পাস করতে পারো কিনা। তুমি আগে ঘরের এতিমের সঙ্গে কেমন ব্যবহার করো দেখি, তবে তো পরের এতিমের সঙ্গে ভালো ব্যবহার করবে। জি, এরকম আছে না নাই? অনেক দাদু আছে সমাজে, অনেক এতিমরা এগুলো ধুকছে। আল্লাহ নবীর কাছে একজন লোক এসেছেন, এসে বলছেন, দয়ার নবী গো, আমার সব কিছু আছে, কিন্তু আমার মনটা ভারী শক্ত, মনটা আমার নরম হয় না। বিশ্ব নবী বলছেন, তুমি বাড়ি ফিরে যাও, তোমার পর পড়শিদের ভিতরে যদি কোনো এতিম বাচ্চা যদি থাকে, তাহলে তুমি তার মাথায় হাত বুলিয়ে দাও, আল্লাহ তোমার মনটাকে নরম করে দিবে, আল্লাহ তোমার মনে শান্তি দিবে। তুমি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও। বন্ধুরে আমার, আপনার কাছে বিনীত অনুরোধ করে বলছি, পৃথিবীতে জান্নাতে যাওয়ার অনেক মাধ্যম রয়েছে। বাপ মাকে সেবা করে জান্নাতে যাওয়া যায়, পিতা মাতাকে সেবা করে জান্নাতে যাওয়া যায়, দান করে জান্নাতে যাওয়া যায়। এর মধ্যে এটাও রয়েছে, এতিমকে এক টাকা দিয়ে সহযোগিতা করলে এর বিনিময়েও জান্নাত পাওয়া যায়, এর বিনিময়েও জান্নাত পাওয়া যায়। বাজারে ঘুরছিলেন, দোকানে আপনার পোতাকে নিয়ে দোকানে গেলেন, আপনার পোতার জন্য চারটে লেজ কিনে দিলেন, দুটো ক্যাডবেরি কিনে দিলেন। পাশে একটা এতিম বাচ্চা ছেলে আছে, তার আব্বা নেই। অবশ্যই আপনি আপনার পোতাকে চারটে ক্যাডবেরি দিলে ওকে অন্তত পক্ষে একটা ক্যাডবেরি কিনে দেন, ওকে একটা অন্তত পক্ষে দেন, আল্লাহ খুশি হয়ে যাবে।
আর আমরা কি করছি? আমরা শুধু এতিমের মাল কি করে ডুপ্লিকেট করে লিখে নেওয়া যায় এই ধান্দাতে ঘুরছি। আর আমাদের দাদুদের জমি ভাগ করাও কঠিন। হাজি সাহেব হজ করার আগে জমি ভাগ করছে কেমন করে? চারটে বেটা তিনটে বেটি, চারটে বেটাকে থেকে বলছে এক কাজ কর, তোরা রাস্তার ধারে মেন ফন্ডের জমিগুলো তোরা তিন ভাই লে, তোরা চার ভাই ভাগ করে লে। আর বেটিগুলোকে বলছে এক কাজ কর, তোরা তো পরের ঘরে চলে যাবি, ওই বিলের মাঝখানে একটা জমি আছে পানি জমে থাকে, ওইটা তোরা তিন গুণে ভাগ করে লে। ও যে প্লেনে করে হজে গেছে মনে মনে ভাবছি প্লেন তো ভেঙে যাবার কথা, ও পৌঁছালো কি করে আরব পর্যন্ত? এই জমি ভাগের যা ক্যাপাসিটি, তো প্লেন ভেঙে মরে যাওয়ার কথা। কি বলছি বুঝতে পারছেন না? এরকম জমি ভাগ করে না, সব মেয়েগুলোকে ফাঁকি দিয়ে দিয়েছে। এত বড় বড় দাড়ি, টিবিল হাজি, টাকা বেশি হয়েছে হজ করে এসেছে, আর তসবি নিয়ে ঘুরছে। ফেরেশতারা মনে মনে এরকম লাঠি শান দিচ্ছে, আয় তুই একবার, তো তসবি বার করে দিব আয়। জমি ভাগ করার সময় মেয়েগুলোকে দিয়েছে রাস্তার এই মাঠের বিলের মাঝখানে, আর ছেলেগুলোকে মেন ফন্ডে। ফেরেশতারা লাঠিতে তেল লাগাচ্ছে, একবার এসো হাজি সাহেব তোমায় কি করি, পালিশ করে ছাড়বো তোমাকে। খুব সাবধান, অত ভাগ করার ঢং কিসের? মারা যাবেন সবাই যে যার পেয়ে যাবে। অত ভাগ করার কিসের? যদি ভাগ করতেই হয় বড় করে আলেমের কাছে গিয়ে জমির টোটাল অংশ ফেলে দেন, এত আমার ছেলে এত আমার মেয়ে, আমার আপনি দয়া করে একবার ভাগটা বিলি বন্টন করে দেন, হয়ে যাবে। অত দায়িত্ব নিতে যাবেন কেন? শুনুন, আপনাকে ইনসাফ করার কথা বলা হয়েছে। বেটা মারা গেছে বলে পোতাকে জমি দেবেন না, ডুপ্লিকেট করে কবরে ঢুকে যাবেন, এ বুদ্ধি কে দিল? ইনসাফ করতে হবে এতিমের প্রতি। অবশ্যই এতিমকে যদি আপনি এক টাকা দিয়ে যদি সহযোগিতা করেন, বিনিময় কি? জান্নাত। বিনিময় জান্নাত।